সন্দ্বীপ এডুকেশন সোসাইটি কর্তৃক আয়োজিত উদ্যোগার মিলন মেলার সম্মানিত সভাপতি, সম্মানিত ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান, সম্মানিত ট্রাস্টি বোর্ডের মেম্বার, সম্মানিত কমিটিগণ, সম্মানিত সন্দ্বীপবাসী, সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সন্দ্বীপ এডুকেশন সোসাইটি সন্দ্বীপের হতদরিদ্র গরিব লোকদের জন্য, গরিব ছাত্রদের জন্য যেই সুন্দর অনুদান দেন, এটা দরকার ছিল। এটা আমাদের সন্দ্বীপের যারা গরিব মেধাবী ছাত্র ওরা খুব উপকৃত হয়, যারা পায় তারা ছাড়া অন্যরা এটার উপলব্ধি বুঝতে পারবেন না। কাজে আমরা আশা করব আগামীতে আরও কিছু নতুনত্ব এনে এগুলাকে আরও সুন্দর করে গোছালোভাবে করলে সন্দ্বীপের মানুষ উপকৃত হবে। আমি বক্তব্য আজ দীর্ঘায়িত করলাম না। আসসালামু আলাইকুম।